আসসালামু আলাইকুম প্রিয় ভাই সকল, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি মালয়েশিয়ার কুয়ালালামপুর, যে শহরটা টুইন টাওয়ারের জন্য বিখ্যাত, পুরা বিশ্বখ্যাত। আমার পিছনে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার টুইন টাওয়ার। মূলত এই টুইন টাওয়ার গেছেই অনেক টুরিস্টের স্বপ্ন মালয়েশিয়া ট্রাভেল করার জন্য। মূলত আজকের ভিডিও টপিকটা কিন্তু এইটা নয়। আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে মালয়েশিয়া বর্তমানে আসায় মানে কলিং ভিসার সর্বশেষ আপডেট। আপনারা যে থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করেছেন, মালয়েশিয়া আসার সর্বশেষ যে আপডেট সেটা হচ্ছে বর্তমানে মালয়েশিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই বা কিছু সংখ্যক লোক কলিং ভিসায় ঢুকতেছে। তো মূলত দুই হাজার চব্বিশ সালে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু একটা নির্ধারিত সময় দেওয়া ছিল। যে সকল কর্মী দুই হাজার চব্বিশ সালে ঢুকতে পারে নাই তারাই কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে আসতেছে, নতুন করে কিন্তু নয়। তবে হ্যাঁ, যেহেতু আমরা অলরেডি জানি বা ঘোষণা এসেছে মালয়েশিয়া সরকার থেকে, মালয়েশিয়ার দশটা খাতে বিভিন্ন দেশ থেকে তারা শ্রমিক নিবে, এই তালিকায় বাংলাদেশও কিন্তু রয়েছে। সুতরাং বাংলাদেশকে কিছু নির্দেশনা দেওয়া ছিল, যে সকল এজেন্সি দুর্নীতি করছিল আগের বার বা অনেকবার প্রতারিত হয়েছে শ্রমিকরা, তাদের কারণে বা এই অভিযোগের ভিত্তিতে কিন্তু মালয়েশিয়ার সরকার বা মালয়েশিয়ার গভর্নমেন্ট বাংলাদেশকে কিছু নির্দেশনা দিয়ে দিয়েছে। এরই মধ্যে বাংলাদেশে অনেক এজেন্সি আছে, আমরা জানি। এই এজেন্সিগুলো কিন্তু সবাই লোক পাঠানোর জন্য আবেদন করছে, আর সবগুলো আবেদন কিন্তু জমা হয়েছে কই, বাংলাদেশের যে প্রবাসী মন্ত্রণালয় আছে ওখানেই কিন্তু সবগুলো আবেদন জমা হয়ে গেছে, এটা আমরা সবাই জানি। তো এখান থেকে বাংলাদেশ মন্ত্রণালয় বা বাংলাদেশের সরকারের কর্তৃপক্ষ যারা আছে তারা কিন্তু যাচাই বাছাই করে ভেরিফাই করে যেই সকল এজেন্সিগুলো আপনার সঠিকভাবে নির্ধারিত হবে তারাই কিন্তু মালয়েশিয়ার লোক প্রেরণ করতে পারবে। এখন আসি যে মালয়েশিয়া মালয়েশিয়ার মেডিকেল বা কলিং ভিসার মেডিকেল কখন চালু হবে। দেখেন, ডিসেম্বর থেকে সব কিছু যদি ঠিকঠাক থাকে, যেই সকল এজেন্সিগুলো নির্ধারিতভাবে সঠিক হয়ে যাবে বা আপনার নির্ধারিত হয়ে যাবে, তাদের কিন্তু একটা আপনার লোক পাঠানোর জন্য পারমিশন দেওয়া হবে। তখনই কিন্তু আপনারা দেখতে পারবেন যে তারা মেডিকেল শুরু করে দিতে পারবে বা মেডিকেল শুরু হয়ে যাবে। এখন আসি মূল আরেকটা বিষয় নিয়ে কথা, সেটা হচ্ছে যে এখনই কি টাকা জমা দিয়ে দিবেন? আমি বলবো আপনারা আপাতত টাকা লেনদেন করবেন না। যখন নির্ধারিতভাবে একটা এজেন্সি ভেরিফাই হয়ে যাবে গভর্নমেন্ট থেকে, বা যেহেতু নির্দেশনা দেয়া আছে, সেক্ষেত্রে অবশ্যই ভেরিফাইয়ের দরকার আছে। অনেকেই কিন্তু এখানে প্রতারিত হতে পারেন। যে সকল এজেন্সি হয়তো তারা আবেদন করে রাখছে যে লোক পাঠাবে, কিন্তু তারা ভেরিফাই করতে পারে নাই বা তারা গ্রহণযোগ্য হয় নাই, তখন কিন্তু তাদের এজেন্সিকে ক্যান্সেল করা দেওয়া হবে বাংলাদেশ মন্ত্রণালয় থেকে। তখন যদি আপনি টাকা দিয়ে রাখেন ওই এজেন্সি থেকে কিন্তু আপনি মাইর খাওয়ার একটা কিন্তু ধারণা থাকে, আপনার টাকাটা কিন্তু মাইর যাওয়ার একটা ধারণা থাকে এই এজেন্সি থেকে। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখেন। আশা করা যায় ডিসেম্বর থেকে মেডিকেল অলরেডি শুরু হয়ে যাবে। এখন আসি আরেকটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে বর্তমানে মালয়েশিয়াতে কি চলছে সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের যারা পুরাতন প্রবাসী আছে তাদেরকে যদি আপনাদের আত্মীয় স্বজন অথবা আপনাদের কোনো ফ্রেন্ড সার্কেল থেকে থাকে মালয়েশিয়াতে, যেহেতু আমি আছি, বা আপনাদের কেউ যদি থেকে থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন বর্তমান পরিস্থিতি নিয়ে। আসলে একটা কথা কি, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। বর্তমানে যদি আমি বলি যে ভাই মালয়েশিয়াতে আসবেন না বা মালয়েশিয়াতে আসার দরকার নাই, তখন আপনারা কি বলবেন যে আমরা হিংসুক, বা যেই বলবে আপনারা তারা বলবে যে হিংসুক, আপনার ভালোটা আমরা দেখতে পাই না, বা একজনের ভালো আরেকজনের ভালো, মানে একজনের ভালো আরেকজনের দেখতে পারে না। বাংলাদেশে হচ্ছে এমন ব্যাপারটা, আসলে মোটো এমন না। যদি আসেন, যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি খারাপ হয় তখন বুঝতে পারবেন বর্তমান পরিস্থিতিটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।